এত সুন্দর একটা প্রিমিও আর এত কম দামে কেমনে সম্ভব, কেমনে সম্ভব? ও মাই গড! যাদের প্রিমিও কেনার ইচ্ছা, অরিজিনাল তৈলে চলা একটা চমৎকার প্রিমিও গাড়ি এই মুহূর্তে ঢাকা মেট্রো গাড়ির শোরুমে। ওই যে দাদু দাঁড়ায় আছে বাইরে, দাদু একটু মাথাটা ঢুকান।
দাদু
এটা কেমনে এত কম দামে আপনি দিবেন? আমার মাথায় তো ধরে না।
দাদু বাইরে কেন দাঁড়ায় আছি জানেন?
কেন?
এত সুন্দর গাড়ি বিক্রি করার জন্য টেনশন করতে হয় না, টেনশন ফ্রি। আপনি জাস্ট গাড়িটা দেখাই দেন, জাদুর মতো এই গাড়ি বিক্রি হবে। আর যেই প্রাইস আজকে দিব,
আপনি তো প্রিমিও গাড়ি সহসা কিনেন না,
এটা দাদু কালকে এসে ভদ্রলোক নিজে এসে আমার কাছে বিক্রি করে গেছে যে একটা ভদ্রলোককে দিয়ে দিয়েন, আমি কি করব?
চিন্তা করেন। মানে একটা প্রিমিও গাড়ি আপনি জাস্ট একটু দেখেন কতটা সুন্দর। এবং এই গাড়ি আমার মনে হয় লাইভ করার 10 মিনিটের মধ্যে বিক্রি হয়ে যাবে।
দাদু মাইলেজটা মাত্র দেখছি আমি, দেখেন কত, 56,000, 56,000 মাইলেজ অনলি।
খেয়াল করেন না আগে 56,000 কিলোমিটার চলা একটা অরিজিনাল তেলের প্রিমিও গাড়ি। এবং এই গাড়িতে এখনো পর্যন্ত জাপান যে ডিভিডি প্লেয়ার দিছে ওইটাই লাগানো। আমার মনে হয় ম্যাক্সিমাম প্রিমিও গাড়ির মধ্যে আপনি একটা আফটার মার্কেট ডিভিডি পাবেন, কানামাসি নাইলে উমুক তুমুক, কিন্তু এইটার মধ্যে এখনো জাপানিটাই আছে।
তবে হাসান ভাই আজকে সবাই অবাক হবে, যেই প্রাইস দিব সবাই অবাক হবেন, খুবই ভালো প্রাইস হবে আজকে।
আপনারা তো
কারণ ভালো প্রাইস হওয়ার কারণ শুধুমাত্র এটা প্রিমিও গাড়ি, কারণ আমি সচরাচর প্রিমিও বিক্রি করি না, বিক্রি করলে এমন প্রাইস দিব আর এমন কোয়ালিটির গাড়ি বিক্রি করব যেটা মানুষ যেন মনে রাখে, মানুষ যেন বলে দাদু জোবায়ের ভালো গাড়ি বিক্রি করে, ফ্রেশ গাড়ি বিক্রি করে।
আচ্ছা মানুষ যেন মনে রাখে বেস্ট। ওকে, তো চলেন আমি এখন যেখানে আছি এখান থেকে দেখাই। আমি যেটা বেশি দেখাই প্রিমিওতেই দেখেন, ডান পাশের দরজার উডেনটা দেখেন, কখনো মনে হয় যে এটা আপনার উঠে গেছিল আঠা দিয়ে আবার লাগাইছে? না। এই যে বাম পাশেটা দেখেন, কখনো কি মনে হয় যে এইটা খুলে গেছিল আবার আঠা দিয়া জোড়াতালি দিছে? আমি অনেক গাড়িতে দেখছি এগুলা সুপার গ্লু মারা থাকে। এরপরে যে এখানকার নিকেলটা দেখেন কত সুন্দর। গাড়ির দামটা শোনার জন্য একটু ওয়েট করেন, তবে দাম শুনলে আপনি অবাক হবেন, গ্যারান্টি আমি দিলাম। এই গাড়ির সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা অরিজিনাল তেলের গাড়ি এবং 100% অরিজিনাল গ্লাস সহ গাড়ি। দেখেন এখনো গ্লাসের উপরে এই যে হিটারটা। আমি এখন গাড়ি থেকে বেরোবো, আপনারা এতক্ষণ যেটা দেখছেন এবার বাইরে গেলে আরো বেশি অবাক হবেন, কারণ এই গাড়িটা ভিতরে যেমন সুন্দর বাইরেও তেমন সুন্দর। গাড়িটা কিন্তু আপনার প্রিমিও 2013 মডেলের গাড়ি, কিন্তু দেখেন 14-15 মডেল রে বলবে দূরে থাক, এত সুন্দর। দাদু সচরাচর আপনার প্রিমিও বিক্রি করে না বা দেখায় না, বাট আজকের লাইভে কিন্তু আমরা প্রিমিও দেখাবো। তো সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরোপুরি দেখেন। আপনি সিলিংটা দেখেন খুব সুন্দর। মডেল 13 হইলেও গাড়িটার সিরিয়ালটা ভালো, রেজিস্ট্রেশনটা ভালো।
সজীব কই?
এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019। এবং আমার মনে হয় যারা প্রিমিও খুঁজতেছিলেন, দাদু এটা আটকা পড়ে গেছি, সিট শোয়াই দিয়ে আমরা বেরিতে পারবো না। ও দাদু
বস উঠাই দিব।
আমি তো আটকে গেছি, বের তো হইতে পারতাছি না।
এই যে এই যে
আহা, দেখেন এবার এত সুন্দর, এত ফ্রেশ। আমার মনে হয় 13-র প্রিমিও আপনি অনেক দেখছেন, বাট আপনারাই বলেন যে এত সুন্দর এবং এত ফ্রেশ কন্ডিশনের প্রিমিও আপনি দেখছেন কিনা। দাদু বাইরে তো ইচ্ছা করতেছে না, মন চায় আরো দেখাই, আরো দেখাই।
দাদু, দাদু একটু চিপা চাপি দেখাই দেন কতটা ফ্রেশ।
হ্যাঁ, চিপা চাপি দেখাবো, চিপা চাপি দেখাইতেছি, দাঁড়ান। গাড়িটা বিস্কিট কালার হওয়াতে আরো বেশি জোস লাগতেছে এবং আরো বেশি সুন্দর লাগতেছে। এবার আসেন আরেকটা চমক দেখাই। গাড়িটা এতক্ষণ দেখছেন আপনারা ভিতর থেকে, এখন বাইরে থেকে দেখেন। আচ্ছা আপনারাই বলেন তো এই প্রিমিওটা কার না লোভ লাগবে দেখলে? দাদু কিন্তু খুব একটা প্রিমিও গাড়ি লাইভ করে না, বাট আজকে মনের মতো একটা প্রিমিও, এজন্য আমি এবং দাদু লাইভে আসি এবং আশা করতেছি। একজন লেখছেন 26 লাখ। আরে ভাই, আপনি যে দাম বলছেন এই দাম থেকে 2.5-3 লাখ টাকা কম দিব, টেনশন নিয়েন না। গাড়ি আগে দেখেন, পাল কালারের গাড়ি এবং এই গাড়িটার মডেল হচ্ছে 2013। তবে অনেক সময় 15-র গাড়িও এত ফ্রেশ মিলানো যায় না, আর এটা হোয়াইট পাল কালার হওয়াতে লাগতেছে আরো বেশি চমৎকার। ভিতরে কিন্তু আপনার হ্যাঁ
ব্যাকলাইটটা সুন্দর দেখেন, একটু যান ব্যাকলাইটে যান একটু দেখেন, মধ্যের লাইটটা জ্বলে, মধ্যেটা জ্বলছে না, না এই যে ব্যাকলাইট, এই যে ব্যাকলাইট জ্বলে না, এই যে লাইটের ভিতরে একটা এক্সট্রা জ্বলে না, এক্সট্রা জ্বলে না, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ নিচে নিচে, ও এটা, হ্যাঁ হ্যাঁ, ও মা এটা আবার কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বলতেছে জ্বলতেছে, লাইট সবগুলাই জ্বলতেছে দাদু। তাড়াতাড়ি লাইভটা সবাই শেয়ার দেন, আমরা দামটা বলবো। আরেক ভাই লেখছে 24 লাখ। আরে ধুর, কিসের 24, আরো কম, আরো কম। আজকে দাদু বলছে এমন দাম দিবই প্রিমিয়টার, আপনার কাস্টমার টাসকি খেয়ে যাবে। কারণ আমরা কিন্তু কথা দিছি যে আজকে দিব একটা সেরা দামে প্রিমিও, এবং গাড়িটা কিন্তু আপনার 25 স্টার অকটেনের গাড়ি, 56,000 মাইলেজ। আপনি এই যে স্টিয়ারিংটা দেখেন কত সুন্দর। এই গাড়িটা আপনার ঢাকার বাইরে চলছে, যার কারণে খুব বেশি একটা চলে নাই। এবং আপনার এটা কিন্তু জাপানি ডিভিডি প্লেয়ার এখনো গাড়ির মধ্যে আছে এবং এগুলো কিন্তু কাজও করে, ঠিক আছে? দেখছেন, এটা কিন্তু জাপানি প্লেয়ার। ভাই এই যে এই জিনিসগুলা অনেক গাড়িতে দেখছি যেরকম খোলে আবার লাগাইলে ফাঁক হয়ে থাকে, বাট এটা কিন্তু 100% আপনার অ্যাক্টিভ আছে।
দাদু, ও দাদু, ও দাদু, আল্লাহর কিরা বলেন তো আমরা কি মাইলেজ টেম্পার করছি?
দাদু, হ্যাঁ দাদু, না দাদু, আল্লাহর কি রা।
মাইলেজ কিন্তু আসলে টেম্পার করি নাই। আমার ধারণা ছিল 70, 80, 90 হাজার মনে হয় মাইলেজ।
আচ্ছা দাদু, এই যে এই জিনিসটা কিন্তু এখন আর গাড়িতে পাওয়া যায় না, অনেক গাড়িতে দেখছি থাকে না।
ফার্স্ট পার্টির গাড়ি, হ্যাঁ সরায় ফেলায় অনেকেই।
হ্যাঁ এটা আপনার আছে, বলেন না।
দাদু এই গুরুত্বপূর্ণ কথাটা একটু বলি, আমার ধারণা ছিল এটার মাইলেজ হবে মিনিমাম 80 থেকে 90 হাজার। আমি নিজেই অবাক হয়েছি, এটার মাইলেজ অনলি 56,367। তার মানে বুঝেন যে গাড়ির কোয়ালিটি কতটুকু ভালো হবে।
আচ্ছা
বাদ বাকি আপনারা এসে একটু দেখে নেবেন।
ওকে ওকে ঠিক আছে, আপনারা বাকিটা আইসা দেখবেন। এখানকার আয়নাটা দেখেন কত ক্লিয়ার, আমি ফ্ল্যাশ লাইট অফ করে দিই তাহলে বুঝবেন, একদম ক্রিস্টাল এন্ড ক্লিয়ার। গাড়িটা আসলেই অনেক ফ্রেশ এবং দেখলে যে কেউ সরাসরি আইসা দেখলেই পছন্দ হয়ে যাবে। দাদু গাড়ি তো ভাল লাগে গেছে, মন চায় করোলা ক্রস বেচে আবার প্রিমিয়তে চলে যাই।
দাদু আসলে জাতীয় গাড়ি, আসলেও জাতীয় গাড়ি এগুলো, পার্সের দাম এত কম, ভালো, তেলের মাইলেজ ভালো।
জি জি জি, এত কম এবং আপনার এই গাড়িগুলো এখনো কত সুন্দর আছে দেখেন। এই যে জায়গাগুলা আপনি দেখেন না, এই যে হ্যান্ডেল, গিয়ারের হ্যান্ডেল লিভারটা ভাই অসাধারণ একটা গাড়ি। আপনারা সরাসরি আসেন, আমি সবকিছুই দেখাইতেছি দাদু।
দাদু এখানে কিন্তু আরেকটা জিনিস দেখাচ্ছে দাদু ভাই, এখানে কিন্তু মাইলেজের উপর আরেকটা জিনিস দেখাচ্ছে।
কোনটা এভারেজ কিলোমিটার
লাস্ট যখন এটা চলছে 9.1 কিলো চলছে পার লিটার তেলে।
পার লিটার তেলে মাইলেজ পাওয়া গেছে না।
জি,
আর এটা আসলে এক কথায় অসাধারণ একটা প্রিমিও হবে, এবং যে কিনবে সে দাদুর জন্য দোয়া করবে আর আমার জন্য দোয়া করবে যে না আপনারা তো সচরাচর প্রিমিও দেখান না, বাট যেটা দেখাইলেন মন জুড়াই গেল।
তবে যেই গাড়িটা নিতে আসুক, যেই নেক, আমার আর আমার দাদু ভাইয়ের জন্য 2 কেজি মিষ্টি এনেন, খুব ভালো ভালো কোয়ালিটির মিষ্টি নিয়েছেন।
ভালো কোয়ালিটির গাড়ি দিব, ভালো কোয়ালিটির মিষ্টি এনেন।
হ্যাঁ, মিনা বাজারের থেকে 2 কেজি মিষ্টি নিয়েছেন। আসলে এরকম গাড়ি সচরাচর পাওয়া যায় না, গাড়িটা আসলে খুবই ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে, পাওয়া যায় না। জি দাদু, মডেল হচ্ছে 13 আর রেজিস্ট্রেশন হচ্ছে 19।
রেজিস্ট্রেশনটা অনেক ভালো হাসান ভাই। নর্মালি 13 গাড়ি রেজিস্ট্রেশন হওয়ার কথা 15-তে কিংবা 16-তে, এটা রেজিস্ট্রেশন 2019-এ, রেজিস্ট্রেশনটা অনেক ভালো।
19-এ, 13-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে প্রিমিও, এফ প্রিমিও, এবং গাড়িটা ভিতরে পাল, আরে বাইরে পাল, ভিতর হচ্ছে বিস্কিট কালার। সরাসরি চলে আসেন গাড়িটা দেখার জন্য।
হাসান ভাই আপনি কিন্তু মেন কথায় বলেন নাই, এটা কিন্তু তেলের গাড়ি, এটাতে কখনো সিএনজি এলপিজি হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি। ওকে, তাহলে যদি কেউ এই গাড়িটা সত্যি সত্যি নিতে চান, আমি রিকোয়েস্ট করব সম্ভব হলে এখনই আসেন, নাইলে এটা হারাবেন, এটা পাওয়া যাবে না।
কিন্তু এই যে এখানে আছে তো,
দাদু এই গাড়ি এমনি খোলে না দাদু, না না না, এটা রিমোট থাকলে আপনার পিছন থেকে খুলতে পারবেন না, এটা সামনে থেকে খুলতে হয়।
নাহলে খুলবো না।
এটা ভিতরে মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলারও আছে কিন্তু, দেখেন এটা সব গাড়িতে কিন্তু আপনার থাকে না। সো এই হচ্ছে রিমোট। দাদু একটা পরীক্ষা করি, এই যে এটা দিয়ে ব্যাগডালাটা খোলা যায় কিনা একটু টেস্ট করে ফেলাই। আমিও জানি না, আপনিও জানেন না খুলবে কি খুলবে না। হ্যাঁ,
দেখেন আমি ট্রাই করিনি,
এটা তো কেমনে খোলে, দাঁড়ান না, এটা আমিও পারি না।
আমার মনে হয় গাড়িটা লক করা। একজন বলছিল ব্যাগডালা যদি এভাবে রিমোটে না খুলে তার মানে গাড়ির পিছনে অ্যাক্সিডেন্ট আছে। এটা কি যৌক্তিক কোনো কথা?
না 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 না, এটা কোন জায়গায় যেন একটা,
এটা এমনি খুলতেছে না, আমি তো এখান থেকেই খুলতে পারতেছি না।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, গাড়ি স্টার্ট থাকলে খুলবে না সম্ভবত, দাঁড়ান না।
এটা সামনে লক করা মনে হয়, আমি তো এখান থেকে খুলতে পারতেছি না। সেন্টার লকটা খুলে দেন। না না খুলবে খুলবে, আপনার সেন্টার লকটা খুলে দেন।
হ্যাঁ সেন্ট্রাল লক খুলে দিছি দাদু,
একটু আগে না খুললাম আমরা।
এটা আমিও নিজে জানি না আসলে কেমনে খোলে। ওকে, এই যে কালারটা, এটা কিন্তু অরিজিনাল কালার আছে, এই যে দেখেন, এবং এই জায়গাগুলো দেখেন কত ফ্রেশ, 100% অরিজিনাল গ্লাস। দাদু এই যে এই স্টিকারটা কি আপনি প্রিমিও গাড়িতে এরকম পাবেন? হ্যাঁ একদম ফ্রেশ না, দেখেন স্টিকারটা কোথাও ছিঁড়েও নাই ফাটেও নাই, এবং এটা কিন্তু আপনার তেলের গাড়ি। দাদু এটা কি গ্যাস করা ছিল নাকি আবার?
না, ওইটা পানি পড়ার জন্য এখানে একটা ই থাকে, অসার থাকে, কালো একটা অসার থাকে, এটা আমরা লাগাই দিব, সমস্যা জি।
এই যে ফুটা, ও যে কালো একটা ইয়া থাকে, ও এটা লাগাই দিয়েন, লাগাই দিয়েন। তো যাই হোক, এটা আপনার তেলের গাড়ি, কোনো সন্দেহ নাই।
সিএনজি করা থাকলে আমি বলে দিতাম যে সিএনজি করা ছিল।
আচ্ছা, লাইট কিন্তু আপনার কইটো, এই যে অরিজিনাল আছে, পিছনের লাইটটা একটু কইটো দেখাই দিই, এই যে কইটো। সো যদি কেউ এই গাড়িটা আসেন, লাইট কিন্তু অরিজিনাল পাবেন। এই যে দেখেন, এই যে পিছনে কইটো দেখছেন, এই যে দুইটা লাইটই কিন্তু পিছনে অরিজিনাল আছে।
এটা সবকিছুই অরিজিনাল হাসান ভাই, সামনে গ্লাস, পিছনে গ্লাস, A to Z।
এক্সট্রা চাকাও আছে কিন্তু, এই যে এক্সট্রা চাকা আছে, এবং আপনার এই টুল বক্সে যা যা থাকার কথা সবই আছে।
এবং হাসান ভাই এক্সট্রা চাকাটা কিন্তু ব্যবহার হয় নাই কখনো, একেবারে নতুন আছে, একেবারে নতুন।
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে। ওকে, তাহলে পাল কালারের গাড়ি, মডেল হচ্ছে আপনার 2000। এই এদিকে আসেন, খালি বেশি বেশি করেন, এদিকে আসেন।
2000 খুলছে,
আমি তো বললাম গাড়ি স্টার্ট আছে দেখে হয়তো খোলে না, এখন দেখেন তো খোলেনি, এই দেখেন তো
মাশাআল্লাহ খুলছে।
<laughs> খুলছে। আপনাদেরও কপাল খুলবে, তাড়াতাড়ি আসেন, নাইলে হারাবেন। এত সুন্দর একটা গাড়ি। এবার দাম বলবো, এক একজন এক এক রকমের দাম বলতেছে। দাদু দাম কত একজন লিখছে, দাদু মডেল 13, রেজিস্ট্রেশন 19, পাল কালার, ভিতরে বিস্কেট, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
2019 পার্ল কালার, ভিতরে বিস্কিট কালার, 25 স্টার্ট, অরিজিনাল 100% তেলের গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি। গাড়িটা চলছে ঢাকার বাইরে, এই জন্য লো মাইলেজ। এবং যে ভদ্রলোকের গাড়ি খুবই বয়স্ক একটা মানুষের গাড়ি, ওনার ইউজেস খুব কম ছিল, খুবই কম।
একটা জিনিস আমি দেখায় তারপর দাম বলবো। গাড়ির টায়ারটা খালি একটু দেখেন,
চারটা ভালো আছে, চারটা টায়ারই ভালো আছে।
চারটা টায়ারই ভালো। এবং এই যে প্রিমিও গাড়ির এই যে নিচের এখানে একটা কালো জিনিস থাকে, এইটা আপনি খেয়াল করেন তো কয়টা গাড়িতে আছে, এটা কিন্তু সব গাড়িতে পাওয়াও যায় না। এই কালো রাবারের এই পাটটা থাকলে এইখানে আপনার কখনো মাইর খেলে লাগে না, নিচে অনেক সময় বাইজা যায় না তখন। সো যাই হোক, আমরা আপাতত তাহলে গাড়ির দাম বলবো। তবে এই গাড়িটা যদি কেউ সরাসরি এসে দেখেন, আমি বলবো আপনি এই গাড়িতে ত্রুটি বের করতে পারবেন না, দেখলেই পছন্দ হয়ে যাবে, এত দারুণ, এত সুন্দর। 24 লাখ 50 লেখছেন আমাদেরকে তৌসিফ হোসেন ভাই। না, আমরা আজকে বেস্ট প্রাইস দিব। কত টাকা হলে দাদু বিক্রি করবেন একদম বলে দেন।
হাসান ভাই 23,90,000, 500 টাকা কম হইলে হবে না।
23 লক্ষ।
90,000, 500 টাকা যদি কারো কাছে কম থাকে আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। কারণ গাড়িটা এক ভদ্রলোক কালকে আমার এখানে বিক্রি করতে আসছিল, গাড়িটা নেওয়া অনেক হাই রেটে, প্রফিট খুবই কম হবে। তবে গাড়ি আসলেও চমৎকার, আমি দেখে যতটুকু নিছিলাম তার থেকে বেটার আছে, এবং আপনারা ক্যামেরায় যা দেখতেছেন এর থেকে বেটার পাবেন আসলে।
ওকে, তাহলে 23,90,000 টাকা হচ্ছে গাড়ির প্রাইস। গল্প এখানেই শেষ। চলে আসেন ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
কালকে একটা গাড়ি দিব, সেম কালার, 17 মডেলের প্রিমিও। এই গাড়িগুলো কালেক্ট করার একমাত্র কারণ হচ্ছে আপনারা শোরুমে এসে অনেকেই ফেরত যায়, ভাই একটা প্রিমিও দেন, প্রিমিও দেন। অনেকে আমাকে রিকোয়েস্ট করে ভাই একটা প্রিমিও দেন, শুধুমাত্র তাদের জন্য আমার এগুলো কালেক্ট করা। কালকে 17 একটা প্রিমিও দিব, খুবই ভালো প্রাইজে, মার্কেট থেকে খুব ভালো প্রাইস হবে, যেই প্রাইজে কেউ বিক্রি করে না।
কালকে আমি থাকুম না, কালকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।